প্রথমেই ক্রোম ব্রাউজারে লগ ইন করে আপনার জিমেইলের প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, সেখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর এখানে সিকিউরিটি অপশনে ক্লিক করবেন, নিচের দিকে নামবেন, দেখবেন your connection to third party apps and service, ওই অপশনটাতে সি অল কানেকশনে ক্লিক করবেন। এখানে আপনার যতগুলো থার্ড পার্টি অ্যাপের সাথে কানেকশন আছে সব লিস্টগুলো শো করবে। যে থার্ড পার্টি অ্যাপটাকে ডিসকানেক্ট করতে চান সেই থার্ড পার্টি অ্যাপের উপর ক্লিক করবেন। দেন নিচের দিকে একটা অপশন চলে আসছে delete all connection you have with InVideo A I. Then আবার অ্যারোতে ক্লিক করলাম, আরেকটা অপশন আসবে, সেখানে কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এই থার্ড পার্টি অ্যাপটা আপনার জিমেল থেকে রিমুভ হয়ে গেছে। আবার আমি পিছনে ফিরে এসে সব থার্ড পার্টি অ্যাপের লিস্টে ঢুকলাম এবং সেখানে দেখলাম যে এই ইনভিডো এআই এই থার্ড পার্টি অ্যাপটি নেই। এইভাবে আপনারা আপনার জিমেলের সাথে কানেক্টেড সব থার্ড পার্টি অ্যাপগুলোকে আপনার জিমেল থেকে রিমুভ করতে পারবেন।